অনেক আশা, অনেক ভরসা নিয়ে এসেছি এই ইউটিউবে। আপনারাও এসেছেন, আমিও এসেছি। তো সবাই সবারকে সাপোর্ট করছি, ভালোবাসা দিচ্ছি। এমন কোনো কাজ করছি না আর এমন কোনো কাজ করব না, সমাজ যেন কখনো আঙুল তুলে না বলতে পারে, তুমি চরিত্রহীন, তুমি খারাপ, তুমি খারাপ বলেছ। এইসব দিকে না থাকতেই চায় না। ভালো হয়ে থাকতে চাই আমি, মনে হয় কেউ যেন পা ধরে টেনে নামিয়ে দিচ্ছে, উপরে উঠতে আমাকে দেবে না। আমি চাইছি বেঁচে থাকতে কারোর সঙ্গে ভালো করে কথা বলতে, সবার সঙ্গে মিলে থাকবো, মিলেমিশে থাকবো, সেটাই সর্বক্ষণ চেষ্টা করি। আপনারাও চেষ্টা করেন, কিন্তু এই সমাজ, কিছু মানুষ মুখোশধারী, কিছু ভালো মানুষ, মানে উপরটাই ভালো দেখায়, কিন্তু ভিতরটাতে এত কালো, এত কুৎসিত, সে বলার মতন না। ঠ্যাং ধরে নামাবে, উপরে উঠতে তোমাকে দেবে না, দেবে না, দিচ্ছে না। আমি প্রচুর চিন্তায় আছি যে ইউটিউবটা করছি, যে এই থেকে আমার কিছু হবে, ভবিষ্যৎ কিছু হবে, ভবিষ্যতে কিছু দেখব, ভবিষ্যতে কিছু হবে, এই আশা নিয়ে এসেছি। প্রত্যেকেই এই আশাটা নিয়ে চলে, কিন্তু মন তো অনেক সময় ভেঙেও যায়। কিছু মানুষের এত সমালোচনা করে, এত বাজে বাজে কথা বলে, বাজে বাজে কমেন্টস লেখে, তখন না নিজেকে না খুব ইয়ে করা যায় না। আপনাদেরও এরকম হয় বুঝি? আমার কিন্তু এরকম হয়, সেটাই আমি বললাম কথাটা। যত ভালো হয়ে চলার চেষ্টা করছি, ভালো হতে দিচ্ছে না, দিচ্ছে না গো। চেষ্টা করছি আমি ভালো হয়ে থাকবো, ভালো কিছু করব, পারছি না। আমাকে মনে হয় কেউ বোঝে না, সত্যিই বোঝে না। আমি আমার ইমোশনালটাকে আমি বিক্রি করে খাচ্ছি না। অনেকেই ভাবে যে আমার ইমোশনালটাকে কাজে লাগিয়ে আমি হয়তো বিক্রি করে খাচ্ছি, তা নয়। কিন্তু মানুষ ভাবে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম হয়, কিন্তু না। সম্প্রতি আমি এই কিছুদিন হলো এসছি, 3 মাস হয়নি, 2 মাস মনে হয় কভার হয়েছে। তা কিছু মানুষ বলে ইউটিউব ডিলিট করে দাও, ইউটিউবের থেকে ইয়ে করো না। আরে আমি কিছু খারাপ কিছু করছি? আমার কথাবার্তা কি, আমার ল্যাঙ্গুয়েজ কি আমি খুবই খারাপ? হ্যাঁ, ইউটিউবে এসছি বলে খুবই খারাপ হয়ে গেছি? আমি অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে ইউটিউব করছি, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা আমার, কিন্তু জানি না किस्मत है क्या बोलता है, क्या लिखता है, हम तो नहीं पता है, नहीं जानता है, क्या बोलूँ और क्या नहीं बोलूँ, समझ में नहीं आता है।
আসলে কোনো কাজ তো ঠিক করে করতে পারি না, কোনো কাজে ঠিক করে করতে পারি না, কোনো কাজে ঠিক করে মন বসাতেই পারি না। কি করব আর কি করব না বুঝে উঠতে পারি না। তা যেসব ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখছেন, বেশ ভালো লাগে যারা কমেন্টস করেন, কেউ তুই করে কথা বলে, কেউ তুমি করে কথা বলে, আমার না সত্যিই ভালো লাগে। আপনারা একটা লাইক করে যান, একটু ভালো মন্দ কথা বলে যান, সেটাই এনাফ। একটু ভালোবাসা চাই, অনেক ভালোবাসা আমার দরকার নেই। অল্পতেই সুখী হওয়া যায়, অল্পতেই হ্যাপি থাকা যায়, অল্পতেই গল্প কিন্তু অনেক হয়ে যায়, তাই না? প্রথম অল্প করে শুরু করে পরে বেশি করে হয়ে যায়। আমরা হাসি, মন খুলে হাসি, কোনোটা লুকিয়ে থাকে বাস্তব হাসিটা, কোনো সময় লুকিয়ে থাকে তার দুঃখের ভিতরে সেই হাসিটা, তাই না? বাস্তব তো এটাই, কি বলবো। চরিত্রে যদি দাগ লেগে যায় সে দাগ কখনোই মোছে না, মোছা যায় না। যায় কি? যায় না। মনের ভিতর কষ্ট আছে, দুঃখের কথা কে আর বোঝে। হ্যাঁ, আসছি। হ্যাঁ, চেষ্টা করি ভালো থাকি, ভালো রাখি সবাইকে জানি। মনের আনন্দে গান আসে, আর মনের দুঃখেও কিন্তু অনেক সময় গান হয়ে বেরিয়ে আসে, কথা হয়ে, কলি হয়ে, তাই না? বুঝি আর বেশি দূর বিস্তার করব না, আসছি। হ্যাঁ।